ভীষণ পছন্দের একটা পদ আজকে তোমাদের করে দেখাবো। আমি ছোটবেলায় একদম সবজি খেতে চাইতাম না, মা এই পদটা যখন করতো সেটা কিন্তু আমি চেয়ে চেয়ে খেতাম। আজকে মায়ের সেই রেসিপি তোমাদের দেখাবো। নমস্কার, আমি সংঘমিত্রা, মিত্রাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি অল্প তেল দিয়ে রান্নাটা করেছি। এখানে দুই চা চামচ সাদা তেল রয়েছে, তোমরা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। ফোড়নের জন্য ব্যবহার করেছি এক চা চামচ পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা টুকরো করে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দেব আধ কাপের মতো কুচনো পেঁয়াজ আর সামান্য লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা গোলাপি করে ভাজা হয়ে গেলে দেব ডুমো ডুমো করে কাটা কুমড়ো। এখানে কুমড়ো সাতশো গ্রাম রয়েছে। আর দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চা চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আধ চা চামচ। তবে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ পেঁয়াজ ভাজার সময় কিন্তু আমরা সামান্য লবণ দিয়েছি। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একদম মৃদু আঁচে রান্নাটা করতে হবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশে থেকো প্লিজ। মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে। যখন কুমড়োটা একটু নরম হয়ে আসবে তখন খুন্তি দিয়ে কুমড়োর টুকরোগুলোকে ভেঙে দিতে হবে ক্রমাগত। যখন কুমড়োর টুকরোগুলো একদম স্ম্যাশ হয়ে যাবে তখন আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই রান্নাটার প্রধান উপকরণই হলো ধৈর্য, কারণ একদম মৃদু আঁচে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটি করতে হবে। আজ বাড়িয়ে করলে কিন্তু স্বাদ একদম ভালো হবে না, সেই জন্যই ধৈর্য প্রধান উপকরণ। যত মৃদু আঁচে এই ভর্তাটা করা যাবে স্বাদটা ততই খুলবে। দেব স্বাদ মতো চিনি, মিশিয়ে নিয়ে রান্নাটা মৃদু আঁচে আরও করতে হবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও আর একটু কষ্ট করে শেয়ার করে দিও, তাহলে আমার রান্নাটা অনেকের মাঝে পৌঁছে যাবে। মৃদু আঁচে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা যখন শুকনো হয়ে আসবে তখনই বুঝবে ভর্তাটা একদম তৈরি। আমার কুমড়োর এই ভর্তাটা ভাতের থেকে বেশি রুটি বা পরোটার সাথে ভালো লাগে। তোমরা বাড়িতে করে আমাকে জানাবে কেমন লাগলো আর তোমরা কিসের সাথে খেলে। সম্পূর্ণ রান্নাটা ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।